হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা একটি 4V bike দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের, একদম নতুনের মতন ফ্রেশ কন্ডিশন আছে। বাইকটি খুব অল্প কিলোমিটার চলা। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। আপনারা যারা কম টাকার মধ্যে 1.5 লাখেরও নিচে যারা 4V bike খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে যদি আমি আপনাদেরকে বাইকটি দেখাই, দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা একদম নতুনের মতন, পুরো বাইক মিলে কোনো ধরনের কিন্তু শূন্য পরিমাণ দাগ স্পট নাই। আর বাইকটি কিন্তু সিঙ্গেল ডিস্কের, 4V single ডিস্কের বাইক। সামনের টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ নতুনের মতন। মাডগার্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নাই। সামনের লুকস কন্ডিশনও দেখতে পাচ্ছেন ফ্রেশ, প্লাস এখানে কিন্তু স্টিকার করা আছে, দেখতে পাচ্ছেন লাইটিং করা আছে। আর বর্তমান কিন্তু নিউ মডেল এলইডি লাইটের এটা। এই সাইড থেকে যদি আমি আপনাদেরকে বাইকের টাঙ্কির পার্টগুলো দেখাই, দেখেন একদমই কিন্তু ফ্রেশ অবস্থা আছে। আর ইঞ্জিন কন্ডিশন কিন্তু একদম ইনটেক, যেহেতু নতুনের মতন বাইক। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা ইঞ্জিনের কিন্তু এখনো স্টিকারগুলো এখনো আছে, সবকিছুই একদম ফ্রেশ। 160 সিসি। পিছনের টায়ার কন্ডিশন যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন একদম ফ্রেশ নতুনের মতন অবস্থা আছে। আর বাইকটি কিন্তু অন টেস্ট অবস্থা আছে, যে কোনো ডিস্ট্রিক্টে নাম্বার করতে পারবেন মালিকানা পরিবর্তন করে দিলেই। বাইকটি যদি হ্যান্ডেল বারগুলো দেখানো শুরু করে দেখেন, কোনো ধরনের কিন্তু স্পট দাগ নাই হ্যান্ডেল বার থেকে, একদম কিন্তু পুরোপুরিভাবে কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে। আর আমরা কিন্তু কোনো ধরনের মিটার কমাই না, আমরা জেনুইনলি বাইক আমি আপনাদেরকে দেই। এখানে 19,219 কিলো কিন্তু আছে মিটার, দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু জেনুইন। কেউ যদি প্রমাণ করতে পারে যে গাড়ির মিটার কমানো আছে, তাকে পুরস্কার দেওয়া হবে। কারণ আমাদের থেকে বাইক নিলে আপনারা শুধুমাত্র জেনুইন চলা বাইকগুলো পাবেন, কোনো ধরনের মিটার কমানো হবে না। আমরা পারলে এই বাইকটি 5,000 বা 10,000 কিন্তু মিটার কমাতে করতে পারতাম, কিন্তু আমরা জেনুইনটাই রাখছি। আপনারা দেখে শুনে নিয়ে যাবেন আমাদের কাছ থেকে বাইকটি। আর বাইকটির সঙ্গে কিন্তু আপনারা চাবি পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে। আর বাইকটি কিন্তু এক্স কানেক্ট, আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুইচ আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই বাইকটি কিন্তু ওল্ড মডেলে কিন্তু থাকে না, এটা শুধুমাত্র নিউ মডেলেই কিন্তু এই সুইচটা থাকে। আর এখানে কিন্তু লেখাও আছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি 1,43,000 টাকা, হালকা একটু সম্মানী করে দেবো আপনাদের জন্য। আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে কিন্তু আপনাদের জিক্সার নেকেড এফআই এবিএস আছে, বর্তমান নিউ মডেল 23-এর লাস্টে, সার্ভিস বইটই সহ আপনারা পাচ্ছেন। হুন্ডা এক্স ব্লেড আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন আপনারা। প্লাস আমাদের কাছে কিন্তু পালসার বাইক আছে। আপনারা যে কোনো মডেলের বাইক যদি জেনুইন চলা নতুনের মতন বাইক নিতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদর, সাতমাথার পাশে আমাদের শোরুম। এখানে আসলে আপনারা এই বাইকগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।